মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে উদ্বোধন করা হলো উৎকর্ষ বাংলা ট্রেনিং সেন্টারের। সামনেই ইংরেজি নতুন বছর, ঠিক তার প্রাক্কালে বৃহস্পতিবার সকালে উদয়পুর দুর্গামণ্ডপের গলিতে মৌসুমী ক্রিয়েশনের ব্যবস্থাপনায় শুরু করা হলো উৎকর্ষ বাংলা ট্রেনিং সেন্টার। এই ট্রেনিং সেন্টারে জরি কাজ ও কাঁথা শিল্পের কাজ শেখানো হবে। এতে সাধারণ ঘরের গৃহবধূরা ঘরের কাজ করার পাশাপাশি নিজেরা আয়ের বিকল্প পথ বেছে নিতে পারবে। ঘরোয়া পরিবেশে অনাড়ম্বরভাবে এই অনুষ্ঠানটি আয়োজিত হলেও এর লক্ষ্য যে যথেষ্ট বড় তা বলাই বাহুল্য। সারা রাজ্যব্যাপী প্রায় সারা বছর হস্তশিল্প মেলা অনুষ্ঠিত হয়। সেই মেলাগুলিতে স্টল দিতে কোনো পয়সা লাগবে না, জিনিসপত্র নিয়ে যাওয়ার ভাড়া দেওয়া, এমনকি সরকারিভাবে মেলাতে অংশগ্রহণ করার জন্য সাম্মানিক দেওয়া হবে। ফলে উপকৃত হবেন সাধারণ হস্তশিল্পীরাও। এদিনের কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শিল্প কেন্দ্রের সাধারণ সম্পাদক Plaban Sarkar, West Dinajpur chamber of কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু, স্মক্সের পক্ষে জবা ভট্টাচার্য, বিশিষ্ট কবি সাহিত্যিক আরতি দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী সুব্রত সরকার প্রমুখ। এ বিষয়ে ট্রেনার তথা মৌসুমী ক্রিয়েশনের কর্ণধার মৌসুমী দা কি বলেছেন শুনব।
খাওয়া দাওয়া মাথায় উঠেছে। ও এত ভিড়।
আপনার নাম কি দায়িত্বে আছেন?
আমি মৌসুমী দা, PBSSD trainer.
আজকে আপনাদের এখানে কি কর্মসূচি হলো?
আজকে আমাদের একটা প্রোগ্রাম শুরু হয়েছে 24শে নভেম্বর থেকে PBSSD উৎকর্ষ বাংলা থেকে, মেয়েদের কাঁথা এমব্রয়ডারি, জরি ওয়ার্ক এবং কাঁথা এমব্রয়ডারির ওপরে, তারই আমি ট্রেনার। এবং অনুষ্ঠানটা এক মাস হয়ে গেল, সেটারই একটা ইন্ট্রোডাকশন ছিল স্যারদের সাথে। স্যাররা এসে একটু দেখলেন যে আমরা কি কাজ করেছি এই বিগত এক মাস ধরে, সেটারই একটা অনুষ্ঠান ছিল ছোট্ট, একদম অনাড়ম্বরহীন।
কে কে এসেছে?
আজকে উপস্থিত ছিলেন জেলা শিল্পকেন্দ্রের প্লাবনবাবু ছিলেন, প্লাবন সরকার মহাশয় ছিলেন, উনি GM প্লাবন সরকার ছিলেন, চেম্বার অফ কমার্সের শঙ্কর কুণ্ডু বাবু ছিলেন, জেলা শিল্পকেন্দ্র থেকে আইডিও অভিষেক বসাক বাবু ছিলেন, আর ছিলেন স্মোকাসের জবা ভট্টাচার্য।
কতজন মহিলা এখানে?
এখানে 15 জন মহিলা রয়েছেন।
সব raiganj থেকে?
না, raiganj এবং raiganj এ আউটস্কার্ট এরিয়া থেকেও আসছে, হেমতাবাদ, বাঙালবাড়ি এইসব জায়গা থেকেও আসছে মেয়েরা।
কি বার্তা দিতে চাইছেন?
আমি চাই যে সবসময় মেয়েরা এগিয়ে আসুক, মেয়েরা কাজের মধ্যে থাকুক এবং মেয়েরা কিছু আর্ন করুক।
কেমন সাড়া পাচ্ছেন?
ভালো, ওরা বেশ শিখেছে এবং আমাকে কাউকে বলতে হয়নি, তারা নিজেরাই যোগাযোগ করে এবং নিজেরা কারোর মুখ থেকে শুনেছে, বিভিন্ন জায়গা থেকে শুনে তারাই এসেছে। ভালো সারা, বেশ ভালোই হচ্ছে, মানে করছে এবং মেয়েরা এগিয়ে আসছে, এটাই সব থেকে বড় কথা।
তবে সরকারি চাকরির অপ্রতুলতার বাজারে এই জাতীয় উদ্যোগ যে সাধারণ মানুষের পক্ষে খুবই কার্যকরী হবে তা নিঃসন্দেহে বলা যায়। raiganj এর উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা রোড, raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।